মহোদয়, আমার question, admitted question star 45।
মাননীয় অধ্যক্ষ মহোদয়, কোশ্চেন নাম্বার 45, মাননীয় বিধায়িকা শ্রীমতী Mina Rani Sarkar. প্রশ্ন 1, বাধারঘাট বিধানসভার অন্তর্গত চারিপাড়া লোকনাথ আশ্রমস্থিত জুনিয়র বেসিক স্কুলটিকে সিনিয়র বেসিক স্কুলে উন্নীত করার পরিকল্পনা দপ্তর আছে কিনা? উত্তর হচ্ছে, বাধারঘাট বিধানসভার অন্তর্গত চারিপাড়া লোকনাথ আশ্রমস্থিত জুনিয়র বেসিক নামক কোনো স্কুল নেই। চারিপাড়া লোকনাথ আশ্রমস্থিত জুনিয়র বেসিক স্কুলের নাম হলো বেলাবর জেবি স্কুল। এই স্কুলটিকে সিনিয়র বেসিক স্কুলে উন্নীত করার পরিকল্পনা দপ্তরের আপাতত নেই। প্রশ্ন 2, থাকলে কবে নাগাদ বলে আশা করা যায়? উত্তর, 1 নম্বর প্রশ্নের উত্তরের পরিপ্রেক্ষিতে 2 নম্বর প্রশ্ন প্রযোজ্য নয়। প্রশ্ন 3, না থাকলে তার কারণ? উত্তর, এই স্কুলটিকে সিনিয়র বেসিক স্কুলে উন্নীত করার জন্য কোনো প্রস্তাব বিদ্যালয় শিক্ষা দপ্তরে আসেনি। তাছাড়া স্কুলটিতে প্রয়োজনীয় ইনফ্রাস্ট্রাকচারও নেই।
Supplementary sir, Charipara Loknath আশ্রমস্থিত জুনিয়র বেসিক স্কুলটি বর্তমানে সিনিয়র বেসিক স্কুলে পরিণত করার জন্য আমি বলেছি এখানে, কারণ পার্শ্ববর্তী বেলাবর স্কুলটি বিদ্যাজ্যোতি হওয়ার কারণে ওইখানকার ছাত্রছাত্রীরা বিশেষভাবে দুর্বল হয়ে পড়ছে, কারণ ওদের আর্থিক অবস্থা খুবই খারাপ আর শ্রমজীবী মানুষের সংখ্যা বেশি। তাই বর্তমানে ওই এলাকার জনগণের সুবিধার্থে, ছাত্রছাত্রীদের সুবিধার্থে আমি মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে আবেদন করছি, আপনি যাতে এই স্কুলটির দিকে একটু দৃষ্টি দেন এবং সেটি যাতে সিনিয়র বেসিক স্কুলে উন্নত করা হয়। Thank you.
Sir, supplementary sir. বলছি যে।